এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
সুকান্তর আপ্ত সহায়ককে ফোন করেছিলেন তিনি। তবে শুক্রবার নিজেই আচমকা চলে আসেন হাসপাতালে। সেখানে বিজেপির রাজ্য সভাপতির সঙ্গে বেশ কিছুক্ষণ কথা হয় তার। সুকান্ত শারীরিক অবস্থার সবিস্তারে খোঁজ খবর নিয়েছেন ভারতীয় ক্রিকেট টিমের প্রাক্তন অধিনায়ক। সুকান্তর সঙ্গে সৌরভের সুসম্পর্ক রয়েছে বলে বিজেপি সূত্রে জানা গেছে। তবে এই সম্পর্কের কোনো রাজনৈতিক ব্যাখ্যা রয়েছে কিনা সে ব্যাপারেই কিন্তু সকলে নীরব। আর তা নিয়েই কিন্তু এবার রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে। আচমকাই কিন্তু আজ সন্ধ্যায় অসুস্থ সুকান্ত মজুমদারকে দেখতে হাসপাতালে ছুটলেন মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। সুকান্ত মজুমদারের সাথে দেখা করলেন বিজেপির রাজ্য সভাপতির সঙ্গে সাক্ষাৎ করে কিছুক্ষণ কথা হলো তাদের দুজনের মধ্যে। প্রসঙ্গত, সন্দেশখালী যাওয়ার পথে চোদ্দই ফেব্রুয়ারি আটকে দেওয়া হয় সুকান্ত মজুমদার সহ বিজেপি কর্মী সমর্থকদের। টাকি থেকে যখন সুকান্ত মজুমদাররা সন্দেশখালীর দিকে যাচ্ছিলেন সেই সময় তাদের আটকে দেওয়া হয়। পুলিশের সঙ্গে বাক বিতণ্ডার জেরে সুকান্ত অসুস্থ হয়ে পড়েন। বেশ কিছুক্ষণ পর সুকান্ত মজুমদারকে টাকি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পাশাপাশি অক্সিজেন সাপোর্টে রাখা হয় বিজেপি নেতাকে। এরপর সুকান্ত মজুমদারের শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলে তাকে কলকাতায় নিয়ে আসা হয়। বর্তমানে কলকাতাতেই চিকিৎসা চলছে সুকান্ত মজুমদারের। কিন্তু তার মধ্যেই কিন্তু রাজ্যে তুমুল শোরগোল ফেলে দিয়ে এবার সুকান্ত মজুমদারের পাশে দেখা গেল এক ফ্রেমে সৌরভ গঙ্গোপাধ্যায়কে। আচমকা কেন বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারকে দেখতে গেলেন বাংলার মহারাজ? শুধুই কি তার সাথে সৌজন্য সাক্ষাৎ? শুধুই কি তার সাথে সুসম্পর্ক আছে তাই? নাকি লোকসভা ভোটের আগে নয়া সমীকরণ তৈরি হতে চলেছে রাজ্য রাজনীতিতে? কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শাহরুখ খানকে সরিয়ে সৌরভ গঙ্গোপাধ্যায়কে বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডার করেছেন, যে দাবিটা কিন্তু দীর্ঘদিন ধরে উঠেছিল বাংলার রাজ্য রাজনীতিতে। অবশেষে সেই পথেই হেঁটেছেন মমতা ব্যানার্জি।